নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। সরকারকে ধান দিলে বাজারের চেয়ে পাঁচশো টাকা বেশি মিলছে, এক কুইন্টাল দু হাজার তিনশো উনসত্তর টাকা। অতি বৃষ্টিতে বিভিন্ন জেলার নিচু জমির ধান চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু জায়গায় কীটপতঙ্গের উৎপাত বেড়েছে, এতে ধানের ক্ষতি হয়েছে। তবে অতি বৃষ্টির ফলে রুক্ষ জেলা পশ্চিম বর্ধমানে ধান উৎপাদন বেড়েছে। একদিকে ধান চাষের এরিয়া বেড়েছে, অন্যদিকে ফলনও ভালো হয়েছে। তাই পশ্চিম বর্ধমান জেলাতেও ধান কেনার লক্ষ্যমাত্রা বাড়িয়েছে রাজ্য সরকার। সোমবার এই বিষয়টি নিয়ে জেলা শাসক উচ্চ পর্যায়ের বৈঠক করেন। জেলা শাসক পোন্নমবলম এস বলেন, আমাদের জেলায় ধান কেনা টার্গেট প্রায় কুড়ি শতাংশ বেড়েছে। ধান উৎপাদন ভালো হওয়ায় আমরা টার্গেট পূরণে আশাবাদী। চাষিদের কাছে গিয়ে ধান সংগ্রহে জোর দেওয়া হচ্ছে। ধান বিক্রি করার জন্য চাষিদের যে রেজিস্ট্রেশন করতে হয় তাতেও জোর দিতে বলা হচ্ছে। খোলা বাজারে এখন অনেক কম দামে ধান বিক্রি হচ্ছে। আমরা চাই চাষিরা সরকারিভাবে ধান বিক্রি করে বেশি উপার্জন করুন। পশ্চিম বর্ধমান জেলা আটটি ব্লক ও দুই মেগাসিটি নিয়ে তৈরি। জেলায় পুরোপুরি কৃষি নির্ভর ব্লক প্রায় নেই, কারণ উঁচু মালভূমির নিচের মাটির রুক্ষতা ও বৃষ্টিপাতের অভাব। এবার রাজ্য জুড়ে বেশি বৃষ্টি হয়েছে, তাই জেলায় ধান চাষ বেড়েছে। সেই তথ্যের ভিত্তিতে পশ্চিম বর্ধমানকে চুয়াত্তর হাজার দুশো মেট্রিক টন ধান কেনার লক্ষ্যমাত্রা দিয়েছে রাজ্য সরকার। জেলার নটি স্থায়ী সিপিসিতে ধান কেনা হবে। এছাড়া আঠাশটি সংস্থাকে যুক্ত করা হয়েছে। তারা মোবাইল সিপিসি করে গ্রাম ও পাড়ায় গিয়ে সরাসরি চাষিদের কাছ থেকে ধান কিনবে। জেলা শাসক জানিয়েছেন, এই সংস্থাগুলোর মধ্যে আটটি এসএইচজি, চোদ্দোটি কোঅপারেটিভ ও ছটি এফপিও গ্রুপ আছে।
তারা এলাকায় গিয়ে ধান সংগ্রহ শুরু করেছে। জেলা প্রশাসন জানিয়েছে, খোলা বাজারে এখন ধান গড়ে প্রতি কুইন্টালে আঠারোশো টাকা দামে বিক্রি হচ্ছে। সরকারিভাবে ধান বিক্রি করতে পারলে চাষিরা কুইন্টাল প্রতি প্রায় সাতশো টাকা বেশি পাবেন। তাই এবার সরকারিভাবে ধান দেওয়ার আগ্রহ বাড়বে। অন্যান্য জেলার মতো এখানেও ফরেরা আছে। তারা ধান কাটার মেশিন নিয়ে মাঠে যাচ্ছে। তারা ভেজা ধান কেটে বস্তাবন্দি করছে এবং নগদ টাকা দিয়ে যাচ্ছে। ফলে সরকারি ঘরে ধান যাচ্ছে না। অনেক সময় রাজ্য সরকারের লক্ষ্য পূরণও হচ্ছে না। তাই এবার গ্রামে পাড়ায় গিয়ে ধান কেনায় জোর দেওয়া হয়েছে। এজন্য চারটি মোবাইল সিপিসি বাড়ানো হয়েছে। খোলা বাজারে ধান প্রতি কুইন্টালে গড়ে আঠারোশো টাকা আর রাজ্য সরকার তেইশশো উনসত্তর টাকা দামে ধান কিনছে। সিপিসিতে নিয়ে এলে অতিরিক্ত কুড়ি টাকা দেওয়া হবে। গত বছর চাষিরা ধান বিক্রি করতে সমস্যায় পড়েছিলেন। রাইস মিল মালিকদের ব্যাংক গ্যারান্টি শেষ হয়ে যাওয়ায় তারা ধান নিচ্ছিলেন না। এদিন বৈঠকে জেলাশাসক রাইস মিল মালিকদের এই বিষয়ে সতর্ক করেন। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যে। এবার রবি মরশুমের দ্বিতীয় কিস্তি টাকা ছাড়ার কাজ অফিসিয়ালিভাবে শুরু হয়ে গেছে। সবচেয়ে বড় খবর হলো, এইবার আর আগের মতো কৃষকদের টাকার জন্য দীর্ঘ অপেক্ষা করতে হবে না। যেসব কৃষক ইতিমধ্যেই টাকা পেয়ে গেছেন তাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ফাঁকা দেখা যাচ্ছে। কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার প্রক্রিয়া দ্রুত গতিতে চলছে। সূত্র মারফত খবর পাওয়া গেছে, ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলার অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড দেখা যাচ্ছে। যাদের এখনও স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসেনি তাদের খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড চলে আসবে। আবার বেশ কিছু জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। বিগত কিস্তিগুলির সময় দেখা গেছে, পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসার পরেই সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গিয়েছিল আর এরপরেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছিল। কিন্তু নতুন কৃষকদের ক্ষেত্রে স্ট্যাটাসে আগে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ এবং এরপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা গিয়েছিল। অর্থাৎ পুরনো কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে ক্রেডিট হয়েছিল। এইবারও একইভাবে হতে পারে বলে সূত্র মারফত জানা গিয়েছে।
আগের বছরগুলোর দিকে লক্ষ্য করলে দেখা যায় দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন। ঘোষণার পরের দিন থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু করেছিল। তবে এই বছরের পরিস্থিতি কিছুটা আলাদা। সূত্র অনুযায়ী জানা গেছে, একুশেই নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বরের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। সূত্র মারফত জানা গেছে, নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে পৌঁছাতে পারে। অন্যদিকে কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন গ্রহণের কাজও চলছে। কৃষকরা চাইলে নিজ নিজ গ্রাম পঞ্চায়েত অফিস বা ব্লক কৃষি অফিসে যোগাযোগ করে জানতে পারবেন তাদের জেলায় নতুন আবেদন জমা নেওয়া কবে ও কোথায় হচ্ছে। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা উনত্রিশেই জুলাই থেকে দেওয়া শুরু হলেও কিছু কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে দেরি হয়েছিল। কৃষি দপ্তর জানিয়েছে, যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে কিন্তু টাকা আসেনি, তাদের নথিপত্র যাচাইয়ের কাজ শেষ হলেই নভেম্বর মাসের মধ্যেই টাকা পাঠানো হবে। যাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখা যাচ্ছে তারা টাকা পেয়ে গেছেন। তবে যাদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে ডিলিট ফার্মার বা কেবিআইডি নম্বর দেখা যাচ্ছে না, তাদের দ্রুত কৃষি অফিসে উপযুক্ত নথি নিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। একইভাবে যাদের স্ট্যাটাসের ঘরে আধার নম্বর নেই, তাদের কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে। যেসব কৃষক মোবাইল নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান, তারা নিকটস্থ কৃষি অফিসে গিয়ে ফর্ম পূরণ করে আপডেট করতে পারবেন। ফর্ম জমা দেওয়ার পর প্রায় সাত দিনের মধ্যেই নতুন তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন, অবশ্যই সেই ব্যাংকে গিয়ে দেখে নেবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তাহলে অবশ্যই কেওয়াইসি আপডেট করে নেবেন। তাহলে আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।